একজন পূর্ণবয়স্ক মানুষের রক্তদান করা উচিত কেন? একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে। এর অতিরিক্ত রক্ত তার প্রয়োজন নেই। আবার কোনো ব্যক্তি রক্ত দান করলে চার মাসের মধ্যেই তা পূরণ হয়ে যায়। চার মাস পর রক্ত না দিলে অতিরিক্ত রক্ত নষ্ট হয়ে যায়। হিসেবে দেখা যায় প্রতিদিন বিশ হাজার কোটি লোহিত রক্তকণিকা তৈরি ও ধ্বংস হয়। তাই এভাবে রক্ত নষ্ট না করে একজন পূর্ণবয়স্ক ব্যক্তি প্রতি চার মাস পর পর রক্ত দিতে পারে। এতে নিজের কোনো ক্ষতি হয় না, কিন্তু এই মূল্যবান রক্তে হয়তো বেঁচে যাবে কোনো মানুষের জীবন। তাই পূর্ণবয়স্ক মানুষের নিয়মিত রক্তদান করা উচিত।